এই এই জামানায় গুণা থেকে বাঁচার জন্য মামুলি চেষ্টা যথেষ্ট নয় সামান্য চেষ্টায় আল্লাহর নাফরমানি থেকে বাঁচা যাবে না এক নজর হেফাজত করা পৃথিবীতে বর্তমানে সবচেয়ে বড় কঠিন যুদ্ধ চ্যালেঞ্জের নাম নজর হেফাজত করা রাস্তায় নামলে টানে বামে সামনে পিছনে এত বেশি পরিমাণ মহিলা এত বেশি পরিমাণ বেপর দিগি বেহায়াপনা অসভ্যতা এই অবস্থায় নজর নামানো কতটা কঠিন আপনি চিন্তা করেন এর জন্য কি পরিমাণ পাহাড় পাহাড় পরিমাণ পরিমাণ ইমান আখেরাতের ভয় যদি কলিজার মধ্যে না থাকে সম্ভব সম্ভব সামান্য চেষ্টায় হবে না সামান্য এই মোবাইলগুলো আজ লক্ষ লক্ষ কোটি এমন কোন কার এমন একটা ব্রিজ আপনি এখন পাবেন না সারা বাংলাদেশে ছোট বড় যেখানে রেলিং আছে দিয়া আপনি দেখবেন সেখানে চারটা পাঁচটা ছয়টা সাতটা দশটা ছেলে দুই হাতে মোবাইল টিপতেছে মা কোথায় বাবা কোথায় এই এক ধান্দার মধ্যে আছে শুধু নারী শুধু নারী আর কিচ্ছু এক সপ্তাহ যদি আমি বলি এক সপ্তাহ যদি আপনার এই বড় মোবাইল থেকে নারীর ছবি সরাই দেয় ডিলিট করে দেয় আসে না আর কি মনে করেন এই কুটি কুটি যুবকের হাত থেকে এক সপ্তাহ পরে দেখবেন আর বড় মোবাইল নাই এটা হালাইয়া পথে গাড়ে এটা দিয়ে বনও খাইতো না কেউ বুটও খাইত না কেউ এটার চলবে চলবে যুবকের মেন সাধনা এই বড় মোবাইল শুধুই নারী নারীর আসক্তি সারা রাত ছবি দেখে সারা দিন সারা রাত জিনা ব্যবিচার আরে বেটা ছেলেরা শুধুমাত্র লজ্জাস্থানের যে কামনা সাহ তোমারই শুধু আল্লাহ তালা এই পৃথিবীতে পাঠাইছে শুধু এই একটা জিনিসের জন্য রাস্তার কুকুর রাস্তার কুকুর বিরাত বেটা এত বেশি সময় নারীর সাথে কুকুরের মধ্যে যেটা নারী এটার সহচর্যে এতটা সময় কাটায় না তুমি যে সারা দিন সারা রাত নারী নিয়া ছবি নাচ গান জিনা ব্যবিচার উলঙ্গ দৃশ্য নিয়ে পড়ে তুমি তোমার আল্লাহ মুসলমান বানাইল কেন তোমার আল্লাহ ইমান দিল কেন বাপ তোমার ইমানদারের ঘরে জন্ম দিছে তোমার মা মুসলমান বাবা মুসলমান তোমার বংশ মুসলমান সব কিছুকে এভাবে ছেড়ে দিলে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমার ভাই আমি অস্থিরতার কারণে আমার হৃদয়ের প্যারেশানির কারণে হয়তো বেশি বলে ফেলছি কিন্তু বাস্তবতা তার চাইতে বেশি বাস্তবতা তার এই মুরব্বীদেরকেও বলি আপনাদের ছেলে পেলেদের গুণা কি পরিমাণ আপনারা জানেন আপনারা জানেন না মেয়ে জানেন প্রথম যখন আমারে বলছে হুজুর বিদেশ থেকে কথা কইলে মানুষের ছবি দেখা যায় ডাইরেক্ট যে ক আমি এটা বুঝতেই লাগছে এক সপ্তাহ কথা কি বলতেছেন কয় যে কথা কয় ছবি দেখা যায় আমি দূর এটা বুঝি কথা হ্যাঁ এরপরে আমার আইন দেখাইছে আর তো আমি বিশ্বাস করছি হঠিক তো অর্থাৎ এখনকার মুরব্বীরা বয়স্করা জানেও না ছেলেদের এই বড় মোবাইলে কি পরিমাণ গুণা একটা দুইটা গুণা এটা মোবাইলে এটা শুধু এটা পৃথিবীর সমস্ত নাফর মানি একসাথ করে সাজাইয়া দু ছেলেদের চেহারা সুরত চলন বলন কথাবার্তা উঠা বসা হাসি আনন্দ আবেগ অনুভূতি আচরণ উচ্চারণ কোন কিছুর লগে আপনি কোরআন হাদিস আলেম ওলামা ইসলাম মুসলমান গ্যারাম সমাজ মা বাবার ঐতিহ্য বংশের ঐতিহ্য কোনোটাই মিল পাইতে নেই সম্পূর্ণ আলাদা এক বুঝেন নাই কথাটা মানে আম আম্মুর লগে মিল পাইতেন না এটা চুল এটা আপনি জিগাইলেন না যে কিরে বাপ এটা কি চুল আমুকে বাপ দাদা চৌদ্দগোষ্ঠী জীবনে এই চুল রাখলাম না তুই এটা কি চুল দেখবি ফেণ্ডি ডাই রুম তো তুই এমনে হাসসকা তুই এমনে হারা দিন ছিটি হাসস কেন কিছুই জানে সে তার সব সাজগোজ অনুভূতি আবেগ সব মোবাইল টাকা তার বাফের কিন্তু সাজগোজ চলাফেরা সব দুশমন টাকা দিবে আমার বাপ কিন্তু সাজবো আমি চলবো আমি বেঈমান যেভাবে আমারে সাজায় ইহুদি খ্রিস্টান কাফের মুশরিকরা আমার যেভাবে সাজায় বলেন নাউজুবুল্লাহ